বর্তমান যুগে আমাদের ছেলে দরকার, মেয়ে দরকার, আমরা অসুস্থ হয়ে পড়েছি, বিভিন্ন সমস্যাতে পড়েছি, বিভিন্ন আপদ বিপদে পড়েছি। এখন আমরা আল্লাহ তাআলার কাছে না চেয়ে আমরা কবিরাজের কাছে যাচ্ছি, জ্যোতিষবিদের কাছে যাচ্ছি, গণকের কাছে যাচ্ছি, বিভিন্ন মাজারের যে বাবার কাছে সিজদা দিয়ে আমরা লুটে পড়ছি। সম্মানিত উপস্থিতি, একমাত্র যদি আপনি চাইতে হয় কোনো কিছু, তাহলে আল্লাহর কাছে চাইতে হবে। কোনো কিছু যদি আপনি চান তাহলে আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত আদায় করে যদি আপনি চাইতে পারেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সেটা প্রদান করবে। একটু দেরিতে হোক না কেন, সেটা আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবে। আল্লাহ তাআলা বুঝেন না যে আমার বান্দার মনের ভাব কি, আপনার আমার মনের ভাব কি, এটা আল্লাহ তাআলা স্বয়ং জানেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। কোনো বিপদ আপদে পড়েছি, একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم।